তো বন্ধুরা, এখন হলো সন্ধ্যাবেলা, আমি ছিলাম শুয়ে, আমার ছেলে দেখুন গুছিয়ে দিয়েছে আমাকে ডাইনিংয়ে দিয়ে বেসিংয়ে কী জানি একটা করছে। আমি যখন গেলাম আমাকে দেখালো পুরো একটা গোটা মুরগি দেখুন নিয়ে চলে এসেছে কেটে, আবার আমাকে দেখাচ্ছে যে মা দেখো এটা এনেছে। আর আমাকে কতগুলো পেঁয়াজ রসুন দিয়ে এখানে বসিয়ে দিয়েছে। তো আমি এইগুলো রেডি করছি, করতে করতে আমার ছেলেও আমাকে অনেকটা হেল্প করছে রান্নাঘরে। আর আমি দেখুন পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে রেডি করে ফেলেছি, মাংস দেখে নিয়েছি, মাংস আইডিয়া করে আমি টোটাল মশলাগুলো রেডি করছিলাম এখানে বসে। তো পেঁয়াজ দেখুন তিনটে পেঁয়াজ দিয়েছিলাম, পরে আমি একটা পেঁয়াজ আরও নিয়ে নিলাম, যেহেতু মাংসটা আমি গিয়ে দেখলাম অনেকটাই বড়। তো আমি চলে এসেছি মাংসটা ধুতে, আর মাংসটা ধুতে ধুতে আমার ছেলে আমাকে বললো যে মশলাটা আমি করে দিই। তা ও দেখুন মশলাটা করতে শুরু করেছে। তো একদিকে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি, মাংসটা ধুতে গিয়ে দেখলাম এত বড় মাংসটা রান্না করা আমার পক্ষে সম্ভব না, তাই আমি মুরগিটাকে ভালো করে আগে কেটে নিচ্ছি, কেটে স্বাভাবিক মতো পিসগুলো বানিয়ে নিচ্ছি যাতে আমার রান্না করতে সুবিধা হয় এবং খেতেও বেশ ভালো হয় লাগে। তো সেই জন্য আমি আমার মতো করে পিসগুলোকে করে নিচ্ছি। আর ও সবসময়তেই গেলেই গোটা মুরগি আনতে বেশি পছন্দ করে, গোটাটাই নিয়ে চলে আসে কেটে। আমার আবার এইভাবে রান্না করতে অতটা বেশি ভালো লাগে না, তাই দেখুন আমি লেগগুলোকে আলাদা করে নিয়েছি আর দুটো বড় বড় পিস করে নিয়েছি, বডিটাকে রেখে দিয়েছি আলাদা করে। তো আপাতত আমি এইটুকুই ওকে রান্না করে দেব, আর বাকি বডিটা রেখে দেবো, কারণ আমার ঘরে একটা পুচকু আছে, সেই পুচকুটাও খেতে পারবে, যেহেতু ওটা সলিড মাংস আছে সেই জন্য। তো আমি এখন এইগুলোকে ধুয়ে এতটাকেই চেষ্টা করব রান্না করার। আর এই পিসগুলোকে কিন্তু দেখুন আমি একদম ছোটও করিনি, আবার একেবারে বড় বড়ও রাখিনি। আর এইটা থাকে যে মাংসের ভেতরে যে মেটে গিলাটা থাকে, কি বলে স্টমাক, সেই সমস্ত। এবার দেখুন সব করে আমি কিন্তু বসিয়েও দিয়েছি মাংসটা। মাংসটা বসিয়ে দিয়ে ভাবলাম একটু বসি, তা ডাইনিংয়ে এসে একটু বসেছি, কারণ আমার আবার একটু গরম বেশি লাগে। আর ইতিমধ্যে মাংসটা হয়েও গেছে, হয়ে গিয়ে আমি আমার ছেলেকে প্লেটে দিয়েও দিলাম। দেখুন পুরো গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে একটা পেঁয়াজ কেটে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যদিও ও খাবে না কাঁচা লঙ্কাটা, তবুও দিয়েছি, খেলে খাবে না খেলে থাকবে। তো আমার ছেলে চলে এসেছে খেতে, বসে আছে খেতে, জানি না কি বলবে কেমন হয়েছে। আমি কিন্তু খেতে রান্না করতে করতে একটু খেয়ে দেখিনি কেমন হয়েছে, তো ওকেই বললাম যে বাবা তুই আগে খেয়ে দেখ। তো আমার ছেলে খেয়ে দেখলো, দেখে বললো একদমই ঠিক আছে সব কিছু। তা আমি বললাম ঠিক আছে খাও তাহলে, টাটা বাই।